Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, বাংলার অক্সফোর্ড নামে কোন শহরটি পরিচিত? নবদ্বীপ, মেদিনীপুর, ত্রিবেণী, তাম্রলিপ্ত। সঠিক উত্তরটি হল নবদ্বীপ। দু নম্বর প্রশ্ন, মেঘ রাগের সঙ্গে সম্পর্ক কোন ঋতুর? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। সঠিক উত্তরটি হল বর্ষা। তিন নম্বর প্রশ্ন, গান্ধীজি পরিচালিত প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? অহিংস সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, চম্পারণ সত্যাগ্রহ। সঠিক উত্তরটি হল চম্পারণ সত্যাগ্রহ। এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতের স্বাধীনতা আন্দোলন মহাত্মা গান্ধীর মাধ্যমে প্রথম সত্যাগ্রহ অনুপ্রেরিত উনিশশো সতেরো এবং উনিশশো আঠেরো সালের মধ্যে বিহারের চম্পারণ এবং গুজরাটের খেদা জেলায় হয়েছিল। চম্পারণের সত্যাগ্রহ ছিল প্রথম। চার নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে, সতেরোশো সাত সালে, সতেরোশো একষট্টি সালে, সতেরোশো সাতানব্বই সালে। সঠিক উত্তরটি হল সতেরোশো সাতান্ন সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ও ফরাসি মিত্রদের সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলাশী নামক স্থানে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল তাই পলাশী যুদ্ধ নামে পরিচিত। সতেরোশো সাতান্ন সালের জুনের তিরিশ তারিখ এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, জলপ্রবাহের বিচারে পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? হোয়াংহো, নীল, আমাজন, মিসিসিপি। সঠিক উত্তরটি হল আমাজন। ছ নম্বর প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেসের দ্বারা ভারতের সঙ্গে যুক্ত হয়েছে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মায়ানমার। সঠিক উত্তরটি হল বাংলাদেশ। এছাড়াও তোমরা মনে রাখবে, মৈত্রী এক্সপ্রেস ভারতীয় শহর কলকাতাকে বাংলাদেশের রাজধানী ঢাকার সাথে সংযুক্ত করে। বাংলায় মৈত্রী নামটির অর্থ বন্ধুত্ব। দু হাজার সতেরো সালে বন্ধন এক্সপ্রেস নামে আরও একটি ট্রেন ভারত এবং বাংলাদেশের মধ্যে শুরু হয়েছিল।
সাত নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ আছে? একশো সতেরো নং ধারায়, একশো পঁয়ত্রিশ নং ধারায়, একশো আটচল্লিশ নং ধারায়, একশো বাহান্ন নং ধারায়। সঠিক উত্তরটি হল একশো আটচল্লিশ নং ধারায়। আট নম্বর প্রশ্ন, ভারতের আর্থিক বছর শুরু হয় কোন তারিখ থেকে? পয়লা এপ্রিল, পয়লা মে, পয়লা জুন, একত্রিশে মার্চ। সঠিক উত্তরটি হল পয়লা এপ্রিল। ন নম্বর প্রশ্ন, কোনো ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হওয়া প্রয়োজন? চোদ্দো মিটার, ষোলো দশমিক ছয় মিটার, তেত্রিশ দশমিক দুই মিটার, আঠেরো মিটার। সঠিক উত্তরটি হল ষোলো দশমিক ছয় মিটার। দশ নম্বর প্রশ্ন, সোডিয়াম কার্বনেটের জলীয় দ্রবণে মিথাইল অরেঞ্জ দিলে দ্রবণের বর্ণ কী হবে? লাল, নীল, কমলা, হলুদ। সঠিক উত্তরটি হল হলুদ। এগারো নম্বর প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক উচ্চতা ও ওজন বিশিষ্ট পূর্ণবয়স্ক পুরুষের দেহে মোট রক্তের পরিমাণ কত? দশ লিটার, আট লিটার, পাঁচ লিটার, চার লিটার। সঠিক উত্তরটি হল পাঁচ লিটার। বারো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী কোনটি? ইউগ্লিনা, তারামাছ, অ্যামিবা, প্যারামিসিয়াম। সঠিক উত্তরটি হল ইউগ্লিনা। তেরো নম্বর প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং, ক্রিকেট, দাবা, ফুটবল। সঠিক উত্তরটি হল ফুটবল। চোদ্দো নম্বর প্রশ্ন, জাতীয় মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তিরুচি, কালিকট, মথুরা, কার্নাল।
সঠিক উত্তরটি হল কালিকট। এছাড়াও তোমরা মনে রাখবে, তামিলনাড়ুর তিরুচিতে কলা গবেষণা কেন্দ্র অবস্থিত, উত্তরপ্রদেশের মথুরাতে ছাগল গবেষণা কেন্দ্র অবস্থিত, হরিয়ানার কার্নালে দুগ্ধ গবেষণা কেন্দ্র অবস্থিত। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, বলতা ও বিচ্ছুর হুলে কি থাকে? হিলটামিন, ক্যাপসিন, মিউসিলেজ, ম্যাগনেসিয়াম। সঠিক উত্তরটি হল হিলটামিন। এছাড়াও তোমরা মনে রাখবে, ক্যাপসিন থাকে মরিচে, মিউসিলেজ থাকে পানের রসে, ম্যাগনেসিয়াম থাকে বাদামে।